Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা অন্যান্য দিনের থেকে একটু অন্যরকম, একটু না অনেকটাই অন্যরকম। আজকে যেন একটা অন্যরকম আনন্দ মনের মধ্যে হচ্ছে। কেন বলো তো? আজকে সেই বিশেষ দিন, যে দিনের অপেক্ষাতে আমরা প্রত্যেকেই ছিলাম। কী দিনের অপেক্ষা? আজকে তো রাম মন্দির উদ্বোধন, তাই না বলো? যেতে না পারলেও মনে কিন্তু খুব আনন্দ হচ্ছে। গাছ গাছের মতো জল না পেলে হয়? গাছে কদিন ধরে জল দেওয়া হয়নি কাজকর্মের চাপে, জানো? আদিকে মনে মনে করে করে দেওয়াতে হয়। অনেক কটা কুড়ি হয়েছে, একটা দুটো, এই কুড়িগুলো হয়েছে নতুন না গো?
হুম।
এই গোলাপ ফুলগুলো, এগুলো সব পাপড়ি শেষ। প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে চলে এসেছি আগে রান্নাটা সারতে। সমস্ত কাজকে পিছনে ফেলে ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপরে সব কাজ। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে, কাজটা একটু দেরি হয়ে যাচ্ছে। আর আগুনের সামনে দাঁড়িয়ে কাজ করতে বেশ ভালো লাগছে, কিন্তু জল ঘাঁটতে একদমই ভালো লাগছে না। ওদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ভাত। আর এদিকে সেই ফাঁকে আসলাম একটু ছাদে, চলো দেখি প্রসেনজিৎ কী করছে। বাবা, বিশাল ব্যাপার তো। রাম মন্দির যাবে না? কতবার গুনছো? সুন্দর রোদ উঠেছে, কিন্তু রোদটা ঠিকঠাক থাকছে না।
1000, 1000।
হ্যাঁ, 1000? বাবা, বিশাল ব্যাপার তো।
রাম ভক্তরা সব এসেছিল, রাম ভক্তরা সব এসেছিল, এসে সব চলে গেল।
হ্যাঁ, রাম ভক্ত হনুমান, বিশাল শরীর চর্চা চলছে নাকি? একদিকে রাত্রেবেলা জম্পেশ খাওয়া দাওয়া আর সকালবেলা শরীর চর্চা, তাই তো? কি হয়েছে?
না করলে তো ফেটে যাবো।
এইটুকু না করলে ফেটে যাবে। আজকে কাজে দিদি অনেক জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে, দুটো চাদর, তারপরে আদির অনেক কটা জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে ঠান্ডার মধ্যে। সুন্দর রোদ উঠেছে, কিন্তু রোদটা ঠিকঠাক থাকছে না। যতক্ষণ থাকছে বেশ ভালো লাগছে, তারপরে আর বাইরে প্রচণ্ড হাওয়া, তাই না বলো প্রসেনজিৎ? আজকে আদিকে স্কুল পাঠাইনি, এত ঠান্ডার মধ্যে ছেলেকে স্কুল পাঠাইনি, কাশিটা একটু কমেছে, নতুন করে আর বাড়িয়ে লাভ নেই।
রান্না বসাতে বসাতে আসলাম, এসে দেখছি প্রসেনজিৎ কী করে। হয়ে গেছে কমপ্লিট তোমার?
হাজার মেরে দিয়েছি।
আর করবে না?
অনেকটা বেলা হয়ে গেছে।
চলো তাহলে নিচে গিয়ে রান্নাটা শুরু করে দিই।
নিচে গিয়ে একটু ওই ডাম্বেল ফাম্বেলগুলো তুলি।
চলো, শরীরচর্চা চলছে, শরীরচর্চা। চলো। আদি এখনো ঘুম থেকে ওঠেনি, কখন উঠবে? উঠুক ওর মতো করে। এই তো সুখের জীবন, তাই না? ছোটবেলাটাই সব থেকে ভালো, কোনো চিন্তা নেই, টেনশন নেই, ভাবনা নেই। বড় হলেই তো আবার সেই গোলক ধাঁধা জীবন, চিন্তা টেনশনে ভরা। হাত থেকে এসে আবারও রান্না বসিয়ে দিলাম। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি কড়াই একটু জিরে ফোড়ন দিয়ে। তাড়াহুড়ো করে রান্না করছি কারণ প্রসেনজিৎ খেয়ে অফিসে যাবে। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, মন বাড়ি চলে গেছে, মানে শ্বশুর বাড়িতে চলে গেছে, আজকে সকালে ট্রেনেই গেছে। বাড়িটা একদম ফাঁকা লাগছে, ভালো লাগছে না, বিশেষ করে আদিবাবুর তো প্রচণ্ড মন খারাপ। তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, সমস্ত মশলা দিয়ে দিলাম। আজকে একটু কালিয়া টাইপের করব, তো এর মধ্যে আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো সব রকম কিছু একসঙ্গে পেস্ট করে নিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মনটা একদমই ভালো লাগছে না, বাড়িটা যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি তো কাজের মধ্যে থাকছি, কিন্তু আদি সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখছি ওর কাম্মা নেই, খুব কান্নাকাটি করছিল জানো তো, কারণ সবসময় একা থাকে তো, আর এই কয়েকদিনের সঙ্গী হয়ে গেছিলো ওর কাম্মা। তো ওর মনটা খুব খারাপ, ঘুম থেকে উঠেই বললো, মা কাম্মা চলে গেছে, আমি তো আবার একা হয়ে গেলাম। শুনে খারাপ লাগছিল ছোট বাচ্চার কথা। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলাটা কষানো হয়ে গেল। এদিকে দেখো পাশের উনুনেই বসিয়ে দিয়েছি আমি বেগুন ভাজতে, একটু পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে একটু ভাজবার, এদিকে ঝোলও দিয়ে দিয়েছি। ঝোল ফুটছে, ঝোল ফুটলে এবার মাছটা দিয়ে দেবো। তাড়াহুড়ো করে করছি কারণ প্রসেনজিৎ খেয়ে অফিস যাবে, তারপরে আদিকেও ঘুম থেকে তুলবো, ওকেও ফ্রেশ করাবো। আর আজকে যেহেতু সব কিছু একা হাতে করছি, একটু হুটোপাটা লেগে গেছে। মুন যে দুদিন ছিল একটু মানে বেশি কিছু না করলেও টুকিটাকি আমার হাতে হাতে একটু যে যতটুকু করতো ওটুকুই আমার অনেক উপকারে লাগতো জানো তো। তো আমার রান্না কমপ্লিট। এই দেখো মাছের ঝোল করেছি, একদম মাখো মাখো করে কালিয়া মতো করেছি। তার এদিকে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভেজেছি, আলু দিয়ে ভাজিনি, বেগুন দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা বেশি খেতে আমার ভালো লাগে, তাই একটু বেগুন দিয়েই ভাজলাম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো চটপট করে সমস্ত কাজগুলো সেরে নিই, কারণ আবার আদিবাবুকে স্নান করাতে হবে। আদিকে তো খাওয়ানো হয়ে গেছে, স্নানটা এখনও হয়নি। তো বিছানাটা তুলে নিয়ে ওকে স্নান করাবো, ওকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি টিফিন খাবো। এখনও কিন্তু টিফিন আমি খাইনি, সকালবেলাতে একটুখানি গরম জল খেয়েছিলাম লেবু দিয়ে, ওইটুকুই। তো খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, তো ভাবলাম সমস্ত কিছু সেরে নিয়ে তারপর ধীরে সুস্থেই খাবো। আর এটা আমার বড্ড বদ অভ্যাস প্রচণ্ড পরিমাণে।
যে সব কিছু খেয়ে মানে সব কিছু আমি সেরে তারপরে খাই। তো যেটা তোমাদেরকে বলছিলাম, তো এদিকে দেখো বিছানাটাও আমি তুলে নিচ্ছি, বাসি বিছানা সকালে তোলা হয়েছিল না, সেটাও তুলে নিচ্ছি। তো যেটা তোমাদেরকে বলছিলাম, বলতে বলতে থেমে গেলাম। এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সবার কত মনে আনন্দ হচ্ছে, তাই না বলো? প্রত্যেকটা পাড়া মোড়ে মোড়ে গান বাজছে, সবাই পিকনিক করছে। তো মোবাইলে অনেক রকম ভিডিও, অনেক ভিডিও দেখছি, সত্যি খুব ভালো লাগছে। নিজের না নিজের খুব গর্ববোধ হচ্ছে। এই মন্দিরের অপেক্ষাতে অনেকেই ছিল, আমরাও ছিলাম, তাই না? তো খুবই ভালো লাগছে, আনন্দ পাচ্ছি। কোনো দিন যদি যেতে পারি তাহলে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করব, ভাগ্যবান মনে করব। জানি না কোনো দিন যেতে পারবো কি না, ইচ্ছা তো আছে যাওয়ার। তো এর মধ্যে একটা মন খারাপের একটা কথাও তোমাদেরকে বলি। দেখো কার কপালে কি হয় কেউ তো বলতে পারে না। আমার বাবা এরকম প্রসেনজিৎকে বলেছিল, প্রসেনজিৎ যখন রাম মন্দির মানে তৈরি শুরু হয় তখন প্রসেনজিৎকে বলেছিল যে প্রসেনজিৎ রাম মন্দির হয়ে গেলে আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমাকে দেখাতে নিয়ে যাবে। তো প্রসেনজিৎ সেটা খুব আনন্দ করে বলেছিল যে হ্যাঁ বাবা নিয়ে যাব, রাম মন্দির হোক নিয়ে যাব। তো দেখো আজকে বাবা পৃথিবীতে নেই, এটা একটু মনটা খুব খারাপ লাগছে যে মানুষটা দেখতে চাইলো কিন্তু সেটা আর হলো না। তো এবার কপালে না থাকলে কি আর করা যাবে। তো সেটাই প্রসেনজিৎকে বলছিলাম যে সব জায়গাতে আনন্দ হলো, আমার মনের ভেতরে একটা চাপা কষ্ট তো রয়েই গেছে যে আজকে মন্দিরটা হলো কিন্তু আমার বাবা দেখতে পেলো না, এটা একটা খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, সবাই আনন্দ করুক, খুব ভালো থাকুক। আর এটা আমাদের অনেক গর্ব, মানে অনেক দিনের আশা, অনেক দিন ধরে আশা করেছিলাম এই মন্দিরটা নিয়ে, সেই আশা আজকে পূর্ণ হলো, তাই না? আর সবথেকে বড় কথা, যে যেটা চায় সে সেটা কি পায়? সে সেটা পায় না। তো এটা নিয়ে আর মন খারাপ করে আর লাভ নেই। এদিকে দেখো সকালবেলা টিফিন বলতে ওই যে আমার প্রতিদিনের একঘেয়েমি টিফিন, চা আর বিস্কিট। এই হচ্ছে সকালবেলা টিফিন নিয়ে নিলাম। সেদিনকে প্রসেনজিৎ দোকান থেকে একটু বেকারির বিস্কিট এনেছিল, এই বিস্কিটগুলো খেতে না বেশ ভালো। তো ভাবলাম যে এই বিস্কিট দিয়ে একটু চা খাই, তার সাথে থিন নিয়ে নিয়েছি। এই হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করবো। আদিবাবুকে স্নান টান করানো হয়ে গেছে, আদিবাবু খেলা করছে। এবার আমি সকালে টিফিন করে যাব স্নানে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, বীভৎস ঠান্ডা। শীতকালে সবথেকে কঠিন কাজ হচ্ছে স্নান করা। মানে আমার কাছে মনে হয় শীতকালে সবথেকে কঠিন কাজই স্নান করা। তো স্নানটা সেরে নিলে মনে হয় সবথেকে বড় একটা কাজ করে ফেললাম। তো স্নান হয়ে গেছে, সিঁদুরও পরে নিলাম। আর এই যে গরমকাল হলে তো কোনো ব্যাপার না, মুখে কোনো কিছু মাখি টাখি না, প্রয়োজনও মনে হয় না। আর শীতকাল হলে এই হাতে মাখরে, মুখে মাখরে, আগে মাখো, সব কিছু করো, তারপরে সংসারের কাজকর্ম করো, নাহলে এখানে ফাটবে ওখানে ফাটবে, বিরক্তি লেগে যাচ্ছে জানো তো। তবুও শীতকাল বেশ ভালোই লাগে আমার, কারণ ওই গরমের মধ্যে অস্থির হয়ে কাজকর্ম একদমই ভালো লাগে না। কিন্তু শীতকালে বেশ কাজকর্ম করে আরাম। কিন্তু বিয়ের আগে জীবনটা ছিল একটু অন্যরকম, ওই ঠান্ডার মধ্যে লেপের মধ্যে পা দিয়ে বসে থাকা, তারপরে মায়ের হাতে স্পেশাল স্পেশাল রান্নাগুলো বসে বসে খাওয়া, আবার লেপের মধ্যে পা ঢুকিয়ে বসে থাকা, সেই দিনগুলোই ছিল অন্যরকম। আর এখন সবই উল্টো, নিজে কোনো কিছু না করলে কিছুই হয় না, ঠান্ডাই লাগুক আর গরমই লাগুক, যাই হোক না কেন।
তো নিজে রেডি টেডি হয়ে নিয়ে আবার আদিবাবুকে খাওয়াতে বসলাম। আর যা পরিমাণ ঠান্ডা পড়েছে, আদিকে বললাম ডাইনিং টেবিলে আর বসতে হবে না, তুই বিছানায় বসে বসেই খা, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আর কি বলতো, ছোটো বাচ্চা তো, আর ওর কদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, কাশিটা একটু কমেছে, তাই একটু নিয়মের মধ্যেই ওকে রাখছি। আর আজকে যেহেতু মাছের কালিয়া মতো করেছি, আদিবাবু খুব খুশি, কারণ পেঁয়াজ রসুন দিয়ে কোনো কিছু রান্না করলে আদিবাবু একটু বেশি খুশি হয়, খেতে ভালোবাসে এইগুলোই। আর বিশেষ করে মাছের ঝোল বা মাংসের ঝোল যাই হোক, কালারটা যদি একটু লাল লাল হয়, মানে লাল কালার ওর খুবই পছন্দ। তা আদিবাবুকে খাইয়ে নিয়ে নিজেও খাবো, খিদে তো বড্ড পেয়ে গেছে। সকালবেলা ওই চা আর বিস্কিট খেয়ে কতক্ষণ পেটে থাকে বলো, মানে আমার কোনো মানে নিয়মের কোনো মানে অনিয়ম চলতেই থাকে। তো আমিও খেয়ে নিয়েছি, নিজের খাওয়াটা আর দেখালাম না। তো মেনুটা তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ওই জন্য আর দেখালাম না। একটু কমলা লেবুর জুস করে দিচ্ছি আদিকে, অনেক দিন দেওয়া হয় না, কমলা লেবু নিয়ে এসছে প্রসেনজিৎ, তা ভাবলাম একটুখানি জুস করে দিই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, খেয়ে উঠে না একদম শীত লেগে গেছে। আর দেখো আমার গায়ে কোনো কিছু জোটে না, সত্যি আমাকে যে দেখবে ভাববে মনে হয় সত্যি আমাকে আমার বর কোনো কিছু কিনে দেয় না, এইরকমই। আর আমি না বিয়ের আগেও এমন ছিলাম জানো তো, বিয়ের আগেও মানে যতই আমার ঠান্ডা লাগুক না কেন গায়ে কিচ্ছু দিতাম না, এই একটা নাইটি বা একটা কুর্তি চুড়িদার এগুলো পরে থাকতাম। আর আমার বাবা আমাকে বকা দিত, বলতো কী রে তোর কিছু নেই, তোর কিছু নেই, তোকে কিছু কিনে দিই না, এরকম করে বকা দিত। আর এখন প্রসেনজিৎ বকে, তোমাকে কিছু আমি কিনে দিই না, তোমার কিছু নেই। কিন্তু কী বলতো, কাজ করতে করতে না ওই সোয়েটার ফোয়েটার পরতে না বড্ড বিরক্তি লাগে, ওই ভিজে টিজে যাই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো জুসটা করাও হয়ে গেল, আদিকে দিলাম। আর আদির মুখটা দেখো কত পরিমাণে আদি খুশি, কমলা লেবু জুস বা মৌসুম্বি জুস আদি খুবই ভালোবাসে। ও তো অন্যান্য কোনো ফল খেতে চায় না, কলা হোক তারপরে আপেল, কোনো ফলই ও খায় না, কিন্তু এই জুসটা খুব পছন্দ করে। আর অত্যাধিক ঠান্ডা লেগে গেছে বলে ওকে দেওয়া হয় না সেইভাবে, অনেক দিন পর দিলাম, ছেলে খুব খুশি হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মা ছেলে চলে আসলাম ছাদে। এসে আমিও একটা কমলা লেবু খাচ্ছি, আমারও মন হলো একটুখানি খাই। ফল টল তো কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। দুদিন আগে মুন যখন ছিল, মুন আমাকে প্রতিদিন বকতো যে দিদি তুমি কোনো ফল কেন খেতে চাও না। ওর কাছে বকা খেতাম, খেয়ে নিয়ে বকা খেয়ে একটা দুটো মুখে হয়তো দিতাম। তো এখন তার বকা দেওয়ারও কেউ নেই, তা নিজে নিজেই নিয়ে নিলাম একটা ফল বের করে খাচ্ছে। আর আদি দেখো দেখে বলছে মা আমিও খাবো। ও তো জুস ছাড়া খেতে পারে না, ওকে যখন ফলের বীজটা মানে কমলা লেবুর বীজটা বের করে ওকে দিচ্ছি, ও মুখের মধ্যে নিয়ে না ফেলে দিচ্ছে, খেতেই পারছে না। ওকে শিখিয়ে দিচ্ছি তাও খেতে পারছে না। তাই আমি বলছি তোকে আমি আর দেবো না, তুই নষ্ট করছিস, দেখো কতগুলো ফেলে দিল, এরকম করে মুখে নিচ্ছে আর ফেলে দিচ্ছে। তো আমি ওকে না একবারে আর জুস করে দেবো না, ওকে খাওয়া শেখাবো, নাহলে কি বলতো বড় হচ্ছে তো খাওয়াটা শিখবেই না।
এইরকম। তা ছাদে এসে ভাবলাম একটুখানি জামা কাপড়গুলো আছে এগুলো একটু তুলে নেবো, আর একটুখানি রোদের মধ্যে একটু বসেও নিই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। নিচে আমার যে ঘরটা, সেই ঘরটা তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা না তোমাদের কি বলবো, মানে গরমকালে যেমন পরিমাণে গরম আর শীতকাল তেমন পরিমাণে ঠান্ডা। ঠান্ডায় মানে কিছুতেই ব্ল্যাঙ্কেটটা গরমই হয় না, শুয়ে থাকতে গরমই হয় না, এত ঠান্ডা। তো এই দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো চলো গুছিয়ে নিই। আজকে দুটো চাদর কাজের দিদি পরিষ্কার করে দিয়েছিল, শুকিয়ে গেছে, কারণ একটু বেলা বাড়তেই রোদটা বেশ ভালোই উঠেছিল। তো সমস্ত কিছু জামা কাপড় শুকিয়েছে, সব কটা শুকোয়নি। তো মুন যে কটা দিন ছিল সেই কটা দিন মুন এই জামা কাপড় তোলার দায়িত্বটা মুনেরই ছিল। ও জামা কাপড়গুলো তুলতো, গুছিয়ে নিয়ে নেমে যেত, কারণ ও একটু রোদে এসে বসতো। তো এখন ও নেই, এই কাজটা আমাকেই করতে হচ্ছে। আর ওর কথা খুব মনে পড়ছিল, মানে যে কাজগুলো ও কদিন ধরে করছিল সেইগুলো যখন আমি করছি ওর কথা মনে পড়ছিল যে মন থাকলে এই কাজটা হয়ে যেত, এই কাজটাও করতো। দুই জায়ে মিলে বেশ সুন্দর করে আনন্দ করে সংসার করছিলাম, ভালোই লাগছিল। কী বলতো, একা থাকি তো, একা থাকতে ভালো লাগে না। একটা কথা বলার সঙ্গী ছিল, গল্প করার সঙ্গী ছিল, আদিরও একটা সঙ্গী ছিল। কীভাবে যে কটা দিন বেশ সুন্দরভাবে পার হয়ে গেল বুঝতেও পারলাম না। তা যে সকাল থেকে ওই জন্য মনটা খুব একটা ভালো লাগছে না। এদিকে ওরাও অফিস চলে গেছে, শনি রবিবার তো প্রসেনজিৎ বাড়িতে থাকে, আর যেহেতু আজকে সোমবার তো সবাই অফিস গেছে, বাড়িটা একদম ফাঁকা লাগছে, তো ভালো লাগছে না। কালকে মঙ্গলবার, কালকে প্রসেনজিৎ বাড়িতেই থাকবে, কারণ কালকে একটা বিশেষ দিন, নেতাজির জন্মদিন, তো কালকে প্রসেনজিৎ অফিস ছুটি। কিন্তু আজকে গোটা দিন কাটানোটাই বড্ড মুশকিল হয়ে পড়ছে। ওই জন্য যেখানে গেলে একটু ভালো লাগবে সেটাই থাকছে। আর বাড়িতে সবাই থাকলে না একটু ভালো লাগে, একা একা থাকি তো দম বন্ধ হয়ে যায় একা থাকতে, খুবই কষ্ট হয়। তো জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো গুছিয়ে নিলাম, আর যেগুলো একটু ভেজা মতো আছে আবার একটু উল্টে পাল্টে মেলে দিলাম। দিয়ে আদির সঙ্গে একটু খেলাধুলা করছি, যাতে আদিরও একটু মনটা ভালো লাগে, কারণ ওর কাম্মা থাকলে তো ওর সঙ্গে কাম্মার সঙ্গে কটা দিন একটু খেলাধুলা করেছে, তো এখন তো কাম্মার নেই, তো ওর মনটা খুব একটা ভালো লাগছে না। তো বললাম চল তোর সঙ্গে আমি একটু খেলাধুলা করি, তাহলে তোরও একটু মনটা ভালো লাগবে। আর এই ফাঁকে যে কখন একটুখানি হাতে লাগিয়েছে আমাকে বলেইনি ভয়ে, পরে আমাকে বলছে মা আমার হাতে লেগেছে। তো বেশিক্ষণ আর খেললাম না, নিচে নামিয়ে নিয়ে চলে গেলাম। কি করব, যখন হাতে লেগে গেছে তখন আর খেলার কোনো দরকার নেই। আর আদি এইরকমই খেলাধুলা করলে একটু হুটোপাটা করলেই হাতে পায়ে নাকে মুখে লাগাবে, কেটে ফেলবে, রক্ত বের করে ফেলবে, এইরকম আমার ছেলে। দেখো লেগেছে দেখেই বোঝা যাচ্ছে। তো আবারও সন্ধ্যেবেলা চলে আসলাম, একদম আদি টিফিন করছিলাম, এই যে ম্যাগি করছিলাম। তো ছেলে বললো যে ম্যাগি খাবে, আর যা পরিমাণে ঠান্ডা পড়েছে ভাবলাম একটু গরম গরম ম্যাগি খাক, তাহলে একটু ভালো লাগবে। তো ম্যাগি বসিয়ে দিয়েছি, আর ম্যাগির যে মশলাটা থাকে ওটা একদম অল্প পরিমাণে দিয়েছি, কারণ মশলাটা খাওয়া খুব একটা তো ভালো না।
ম্যাগিটা খাওয়াও খুব একটা ভালো না বাচ্চাদের জন্য, কেন বড়োদেরও খুব একটা ভালো না, কারণ পুরোটাই তো ময়দার। তবুও মাঝে সাঝে দিতে হয়, কারণ আদি ম্যাগি খেতে খুবই ভালোবাসে। তো এদিকে আদিকে ম্যাগিটা খাইয়ে নিলাম। এদিকে প্রসেনজিৎ অফিস থেকে চলে এসছে আর অনেক কটা লাড্ডু নিয়ে এসছে, কারণ যেহেতু আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছে, এসেই বলছে আজকে একটা বিশেষ দিন, তাই জন্য লাড্ডু নিয়ে আসলাম, তোমাদের সবাইকে লাড্ডু খাওয়াচ্ছি। তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আজকের মতো এটুকুই। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো। আজকের মতো এটুকুই। Tata, bye, good night.